শুরু হয়ে গেল কলকাতার বুকে ইন্টারন্যাশনাল মেগা ট্রেড ফেয়ার 2025, যেখানে রয়েছে আফগানিস্তানের ড্রাই ফ্রুট, থাইল্যান্ডের ড্রেসের কালেকশন, ইজিপ্টের অ্যান্টিক পিস, দুবাইয়ের ক্যান্ডি, এছাড়াও রয়েছে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ, কথাটা আপনারা ঠিকই শুনেছেন, এবার আপনারা কলকাতায় বসেই বিদেশি জিনিস কেনাকাটা করতে পারবেন। রয়েছে অরিজিনাল লেদারের ব্যাগ। কি করে এখানে আসবেন, টিকিট প্রাইস কত, সমস্ত ইনফরমেশনই থাকবে এই ভিডিওর মধ্যে। ঘড়ির কাঁটায় সকাল 10টা মতো বাজে। অনেক সময় ট্রেনের অপেক্ষা করার পর ট্রেনটা আসলো, আর এটাই করেই কালীনারায়ণপুর থেকে যেতে হবে আমাকে শিয়ালদা। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে চলে আসলাম ঘড়ির মোড়ে, আর এখান থেকে ধরে নিলাম বাস, বললাম সায়েন্স সিটি যাব। ভাড়া পড়লো 10 টাকা। আপনারা সায়েন্স সিটিতে প্রবেশ করলেই দেখতে পারবেন তীর চিহ্ন দিয়ে লেখা আছে মেগা ট্রেড ফেয়ার। গাড়ি এবং বাইক পার্কিংও রয়েছে। 5 তারিখ থেকে 26 তারিখ চলবে এই মেলা। টিকিট প্রাইস রয়েছে 70 টাকা। 279টা ফেয়ার রয়েছে এখানে, 22টা স্টেট পার্টিসিপেট করছে। সকাল 11টা থেকে ওপেন এবং রাত্রির 8টাতে ক্লোজ হবে এই জায়গাটি। তাহলে আর দেরি কিসের, এমন কিছু কিনে নিয়ে যান যাতে আপনাকে দেখলে অন্য কেউ বলে, ভাই এটা কোথা থেকে কিনেছিস, আমি তো কলকাতা ঘুরেও পেলাম না।